কুরবানিটা কেন করব এবং এই কুরবানি ঈদুল আজহারের সুন্নাত কি, এই দিনে কি কি আমল করতে হবে এবং কোন আমল করলে কেমন নেকি পাওয়া যাবে, আমার আজকে এটা আলোচ্য বিষয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সর্বপ্রথমে যাই কুরবানিটা কখন থেকে চালু। প্রথমে যাই কুরবানিটা কখন থেকে চালু, কবে থেকে চালু করা হয়েছে, কেন বা চালু করা হয়েছে, আগেকার কুরবানি কেমন ছিল, আমাদের এই জামানাতে কুরবানি কেমন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে কুরবানি কেমন ছিলেন এবং হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জামানাতে কেমন কুরবানি ছিল, এই সম্পর্কে আমি ধারা ধারাবাহিকভাবে আমি সংক্ষিপ্ত আকারে আমি ইঙ্গিত বা ইঙ্গিত পরস্পর পরস্পর আমি বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সর্বপ্রথমে যাই হযরতে আদম আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে কুরবানি। হাবিল এবং কাবিল, নাম শুনেছেন? হাবিল এবং কাবিল দুইজন, তারা দুই ভাই, তারা দুই ভাই যমজ ভাই। হাবিলের জামানাতে সেই যুগের একটা নীতি অভ্যাস ছিল, সেই জামানাতে লোক কম ছিল। প্রথম রসুল এসেছিলেন, প্রথম মানব সৃষ্টি করা হয়েছিল আদম আলাইহিস সালামকে। সেই প্রথমকার জামানাতে মানবকুল যখন প্রথম সৃষ্টি করা হয়েছিল, হজরতে আদম আলাইহিস সালামের জামানাতে দুই হজরত আদম আলাইহিস সালামের দুটা সন্তান ছিল, হজরতে হাবিল এবং কাবিল। সেই যুগে জামানাতে এমন একটা অভ্যাস ছিল কি, যদি হাবিলের জামানাতে যদি সে মেয়ে যদি জন্মগ্রহণ করতো তাহলে হাবিল সে মেয়েকে বিয়ে করতে পাবে না, আর কাবিলের জামানাতে কাবিলের সমাতে যে মেয়ে জন্মগ্রহণ করতো সেই মেয়ের সাথে বিয়ে দেওয়া হবে, হাবিলের সাথে বিয়ে দেওয়া হবে, মানে পরস্পর মানে তার সঙ্গে বিয়ে দেওয়া হবে না খুব। এজন্যে সেই জামানাতে হাবিলের জামানাতে হাবিলের জামানাতে হাবি হাবিলের সময় এখানে একজন মেয়ে জন্মগ্রহণ করেছিল, সুন্দরী রূপবতী, খুব সুন্দর মেয়ে। তখন হাবিল বলতে লাগলো আমি এই মেয়েকে বিয়ে করব। কিন্তু সেই জামানাতে ধরেন আমি এই বছর জন্মগ্রহণ করেছি, একটা মেয়ে এই বছরে জন্মগ্রহণ করেছে, যে এই বছরে জন্মগ্রহণ করেছে আমি তাকে বিয়ে করতে পাবো না গো, ঠিক আছে? এইরকমভাবে সেই জামানাতে হাবিল বলতে লাগলো আমি ওই মেয়েটাকে বিয়ে করব। এইরকমভাবে হজরতে আদম আলী আসাল্লাম বললেন, সংক্ষিপ্ত করে বলছি, হজরতে আদম আলী আসাল্লাম বলছেন তোমরা কুরবানি করব, তোমরা কুরবানি করো, যার কুরবানি কবুল হবে তার সঙ্গে সে মেয়ের বিয়ে হবে, সুন্দরী মেয়ের বিয়ে হবে। তখন তারা দুইজন মিলেই তারা কুরবানি করতে লাগলো। সেই জামানাতে হাবিল কাবিল ভাবতে লাগলো আমি আল্লাহর জন্য কুরবানি দিব, আল্লাহর সন্তুষ্টর জন্য, আল্লাহ আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আমি কুরবানি দিব, তাহলে আমি তাজা ভালো দেখে আমি একটা পশু জবাই করব। সেই পশু জবাই করলে পরে সেই জামানাতে কুরবানি করলে পরে মাংস খেতে পেত না গো, কুরবানি করলে মাংস খেতে পেত না। যেমন আমরা কুরবানি করলে পর মাংস খেতে পাই এবং মাংস আমরা আমরা গরিব মিসকিনকে দান করতে পাই, হাদিয়ে দিতে পাই। সেই জামানাতে কিন্তু কুরবানি মাংস খেতে পেত না গো। তারা দুইজন মিলে কুরবানি করে রেখেছে, আগুন এসে যার আগুন এসে পুড়ে যাবে তার কুরবানি কবুল হয়ে যাবে, আর যার আগুন এসে যার আগুন এসে সে মাংস পুড়বে না কো, তার কুরবানি কবুল হবে না কো। এইরকমভাবে হজরতে কাবিলের সে মাংস পুড়ে গেছে, কাবিল বুঝতে লাগলো আমার কুরবানি কবুল হয়ে গেছে, হাবিল বুঝতে পারলো আমার কুরবানি কবুল হয়নি কো। তারা দুই ভাই মিলে তারা তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হলো, বিপদ সৃষ্টি হলো। এক পর্যায়ে হাবিল কাবিল বলতে লাগলো, আমি তোমাকে জবাই করব, আমি তোমাকে কাতাল করব। এইরকমভাবে সেই।